নিজ বাসভবনে হামলার শিকার হয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। বুধবার স্থানীয় সময় সকালে সাপ্তাহিক জনশুনানি চলাকালে অতর্কিত হামলা চালায় এক মাঝবয়সী ব্যক্তি। মুখ্যমন্ত্রীকে গালিগালাজ করার সহ চুলের মুঠি ধরে চড় মারার অভিযোগ ওঠে ওই ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাস্থলেই আটক হয় হামলাকারী। পুলিশ হেফাজতে জানা যায় তার পরিচয়। আর এ ঘটনায় উত্তেজনা সৃষ্টি হয়েছে ভারতের রাজনীতিতে। বিপক্ষ দলের উপর সন্দেহ করছে বিজেপি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
দিল্লিবাসীর বিভিন্ন সমস্যা উদ্বেগের কথা জানতে প্রতি সপ্তাহে এমনই জনশুনানি আয়োজন করে থাকেন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। প্রতিটি শুনানিতে শত শত মানুষ তুলে ধরেন নিজ নিজ সমস্যার কথা। তবে বুধবারের জনশুনানিতে ঘটে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। অনুষ্ঠান চলাকালে নিজ বাড়িতেই হামলার শিকার হন এই নারী মুখ্যমন্ত্রী। একটি কাগজ দেওয়ার কথা বলে মুখ্যমন্ত্রীর বাসভবনে প্রবেশ করে হামলাকারী। চুলের মুঠি ধরে চড় মারার অভিযোগও উঠেছে ওই ব্যক্তির বিরুদ্ধে। হাতে ও মাথায় আঘাত পান রেখা। পরবর্তীতে হাসপাতালে নিয়ে যাওয়া হয় আহত মুখ্যমন্ত্রীকে।
थप्पड़ मार सकता है तो ये बहुत बड़ी बात है।
এটা অনেক বড় অপরাধ। মুখ্যমন্ত্রীর সাথে কথা বলছিল হামলাকারী, হঠাৎ চড় মেরে বসে ওই ব্যক্তি।
नहीं, मैं वहाँ मैंने मैं बिल्कुल साथ में नहीं थी तो मेरे को सुनाई नहीं दिया, लेकिन हम वहीं थे कि।
गेट पर आए तो भगदड़ मच गया कि लेडीज
গেটের কাছাকাছি পৌঁছে দেখি প্রচুর ঝামেলা হচ্ছে। জানতে পারি মুখ্যমন্ত্রীকে চড় মারা হয়েছে। এটা খুবই অন্যায়।
करने के लिए।
ঘটনাস্থলে থাকা পুলিশ মুহূর্তেই আটক করে ওই ব্যক্তিকে। হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের পর শনাক্ত হয় হামলাকারীর পরিচয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় হামলাকারীর নাম রাজেশ সাকরিয়া। একচল্লিশ বছর বয়সী এই ব্যক্তি গুজরাটের অধিবাসী। গেল চব্বিশ ঘন্টা ধরে মুখ্যমন্ত্রীর বাসভবনের আশপাশে ঘুরতে দেখা যায় অভিযুক্তকে। এ ঘটনায় উত্তেজনা শুরু হয়েছে ভারতের রাজনৈতিক অঙ্গনে। বিপক্ষ দলগুলোর উপর সন্দেহের তীর ছুটছে ক্ষমতাসীন বিজেপি।
हमने इस प्रकार का हमला दिल्ली की राजनीति में कभी नहीं देखा है, कभी नहीं देखा इस प्रकार का हमला किसी भी व्यक्ति पर।
এটা কোনো সাধারণ হামলা নয়, প্রচণ্ড ঘৃণার সাথে এই কাজটা করা হয়েছে। অভিযুক্তকে মুখ্যমন্ত্রীর বাসভবনের আশেপাশে ঘুরে বেড়াতে দেখা গিয়েছে।
और एक महिला मुख्यमंत्री जो कि रात दिन केवल दिल्ली की सेवा में लगी हैं।
এ ঘটনার সাথে অবশ্যই আরও অনেকে জড়িত।
মুখ্যমন্ত্রীর বাসভবন ও আশপাশের এলাকা ঘিরে রেখেছে দিল্লি পুলিশ। জিজ্ঞাসাবাদ করতে হেফাজতে নেওয়া হয়েছে অভিযুক্তের পরিবারকে। হামলাকারীকে মানসিক ভারসাম্যহীন দাবি করছেন তার মা। দাবি, দিল্লির রাস্তা থেকে কুকুর সরানোর সিদ্ধান্তের কারণেই এমন আচরণ করছে অভিযুক্ত ওই যুবক।
আমার ছেলে মানসিকভাবে ভারসাম্যহীন, ও রিকশা চালায়। ছেলে আছে দুটো। রাস্তা থেকে কুকুর সরিয়ে নেওয়ার ভিডিও দেখে ও এমন পাগলামি করেছে।
দিল্লিতে মুখ্যমন্ত্রীর উপর হামলার ঘটনা এটিই প্রথম নয়। এর আগে জনসমাবেশ করার মুহূর্তে হামলার শিকার হন দিল্লির সাবেক মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।